Bhante, ami thebong, tumi ebar Bono Biharan bekkunor, hono ek dagir ok dagir noi. Ami hono jonor bipokke noi. আমি বিনয়র পক্ষে, বনভান্তের পক্ষে, বুদ্ধর পক্ষে, জেঞ্জির হজিয়ে মানা পড়িব দে। আর ইক্কে যদি সিনি ন মানি, ইক্কে যদি দেল দি, সজ দি, ওই আই, খানা আমরা দুদা মানাই, নয়, আহি ওই আই, আহি ওই আই. এই যে জ্ঞান হদা হচ্ছে, বান্তে থাকি, হেতে হদা, বেলে মনে রাখতে। এ মনুষ্য বললো, তে এচ্ছে ইয়ো গম লাগিল। কয়েকদিন আগে এচ্ছে ইয়ো পুরনো বংশ বান্তে ইয়ো কা যা যোগ করলে সেবার লাই। ইচ্ছে যে এবং বান্তে হর, মাত্র তে নোয়া দিবে কেন হারামান। অইয়ো। গোদাটা পরে ফেলে দিও মা, বাপর বাপ বাপ দিল। সলকত্তুন এচ্ছিও, বিলেসুরেত্তুন এচ্ছিও, হাদাসুরেত্তুন এচ্ছিও, গিলাসুরেত্তুন এচ্ছিও, ইয়া মাউরুম, কি? এনমরাত্তুন এচ্ছিও। বাড়ি হুজি হইল। তে বনভান্তেরে শ্রদ্ধা জানাইতে। বনভান্তে হদানি ইজ্জত তুলিবাত্তে। বনভান্তে হইয়েদে হদানি মানিবাত্তে, হালিবাত্তে। আমার জিঙ্গানিয়ান সেন্নে গরি সাজে পারি পারা, ঘুরি পারি পারা। তে গম লগে বজং থাই, বজং লগেও গম থাই। তে ইকুনো মনুষ্য হলো মারা, আরো মিক্কেন্দি মই হিংসা লই ন হং, হনো ভিক্ষু বা উপাসক উপাসিকা। মাত্র এই যে রাজবন বিহারত গিয়ান লই আমার এক্কা হদা টানাটানি লাড়ালাড়ি অর। গেলে গিয়ে এক্কো বই নিয়ে, এক্কো বই ছাপিয়ন, এক্কো বার্মার এক্কো বর। ভান্তে বার্মা হদা লই লিখিয়া সিবারে বাংলাদি অনুবাদ গরি। তো সিবিও এগিয়ে ন বুঝান। তা বুদ্ধ আমলত তো এরকম পঞ্চবর্গীয় শিষ্য ন নেই। 10 বারা 11, দিবে এক্কো এক এক্কো। তা যেই গো বুদ্ধ ধর্ম না হেদতি। এতিয়া 2569 ne বছর অলদে বুদ্ধ ধর্ম থিয়ে। তে বুদ্ধর শিষ্য আমার শ্রদ্ধেয় বনভান্তে। তে বনভান্তেও আমারে Therobadi Bhanteyan Monjuran Mahaprabhu sidi gojjegi, jiyen poila Saromedo Bhante Kalindirani amolot hoide Rajanogorot Therobadi ba dhormoan aro ferot anibattei Bhante phan guri anni. Te Rajguru Agrabongso Bhante baba amolot Burmattun sekke te do Bilosuri hulle. Te Burmat lega pora guri utte je Rajguru Agrabongso Bhante, te tare Rajguru bana olo. Tar por bego jeredi amar Bono Bhante. Te Bojong mamai gom honge heniye arekkan hongotte gelle hille hoyong, ei se boibo onusthanot. Ei giyan loi hoda tana tani larare oye hine. Ei bojor ekkana bej guri hoti sibot tana jei diyong mui. Henotte je bhante une binoyor pokke, binoybor manibatte jara binoy manon, binoy niti loi solon, ei se bhante unor dagot tara thengot tole boi thebatte jiyonge. Karon tarar proti hissu onney gora oye. Te amono gorbot no thaine, jibe ekka pirelle, jibe ekkana sigon, sibe dagot bej noni ja pore ekka. Te haje amar je bhante une binoy manon, binoy palan, ei sroddheyo Indrogupto Bhante dagi. Jekke Bono Bhante elo hoyede Tripitokko Banglat goro, ama manje pori paran para, buji paran para, ei sroddheyo Indrogupto Bhante dagi. Balok jone bojor bojor, bojor bojor duk guri garai se Pali hodattun, Ingreji hodattun Bangla di anne Tripitokko gocchon. Te ei olakke amar kolyan mitro, amar baledor somar, amar baledor guru. Tara amare gom pottan degei don. Te hongotte mor bala oyede, ei hoda tana tani oye hine, se ebar gom gurinei mui seran paidam, hodi siyot jeyong, bhante dagittun desona sunjong, mor ja hissu, mor Buddho dhormoan joddur bujong, ai tugula pacchi, bhante dagittun desona suni senai. Jene Buddho ijebe te paron. Haje mui mone gorong je aja jiyen, ok jiyen, sotto jiyen, siyen umorbo hono dagere no paribo. Ekdin na ekdin puri udibo de udibo. Te mui mone gorong ei je gyan hoda hocche, bhante dagi hitte hoda bile mone gotte. Ei manujo monlo গৌতম দিয়ান বাবু তে এক্কা ঠান্ডা লাগিয়ে অসুখ অইয়ে ন পারে। রাজবন বিহারর তে অলদে সভাপতি, উপাসক উপাসিকা পরিষদর। মনীষা বাবু এদে পৃষ্ঠপোষক। তারার লগে মুই আগং। আমি এক সুরে হতা হই, এক লগে হাম গরি। হেত্তে এনত্তে অলদে বিনয়বো মানিনেই চলন তারা আমার শ্রদ্ধেয় বনভান্তের ভিক্ষু সংঘ। বাকি হতা হই ন পারিম মুই। বনভান্তে দেখে দিয়ে দে আমারে ভাবনা গরিবাত্তে। ভান্তে অনরে উপাসক উপাসিকা গরিবারে ভাবনা এই যে ভাবনা হতা মনুষ্য বাবু হই গেল। বিনয় মানিবাত্তে। আর বিনয়বো হতা হন সিয়া, মা বোন লক, বাপ লক। বানা বনভান্তে আমারে হইয়ে দে, উপাসক উপাসিকা নয়, বানা ভিক্ষু নয়। এই মানষেও বিনয়বত্তুন শিক্ষা লই পারে তো। এই সে হতা মুই তো তুলং হেনি, বনভান্তে হতা দে। জাপানিউনরে দেইক্কোনি, জাপানিউন আদদে, চলদে, ফিরদে, হেবার দেবার হাদে, বেক্কানি চাল চলনত এক্কান গাম্ভীর্য আগে। দিলে মানিত মনে হয়, শ্রদ্ধা করতে মনে হয়। এই ভান্তে উনরে শিখিয়ে দিছে। ভান্তে উনর নিয়ম আগে, বুদ্ধ বাণী দিছি হই। হেন্নে গরি আদিবো। ভান্তে তো আর দূরে দূরে আদি ন পারে, আমার অবস্থা জানিয়ে। দেইক্কোনি হনদিন ভান্তে উনে আত ঠেং তুলি তুলি শিক্ষা দিয়া দিয়া তো সিদ্ধি তো নয়। এই তারা হচ্ছে বুদ্ধ পুত্র। বুদ্ধ দেখে দিয়ে দে ভিক্ষু অলে হেন্নে গরি চলা হয়। আমনে তো হতা হইলে ননি, আমনে আমি এনে এবারে হাজা মাঝি যাই। ও, ভালো না, আমি যাতে। এনে ন পারে। ভিক্ষু সেন্নে গরি হতা হই ন পারে। হদ্দুর দূরত্তুন শুনা যাই ফারা, আর এক্কা বেশ দূরত্তুন শুনা ন যাই ফারা, ওরে মানষত্তুন হতা হওয়া পরে। ভাত খাদে গরাচ্চ হেন্নে গরি মন নিব। বেক্কানি, ইনি বনভান্তে সেক্কে ভিক্ষুরেও শিক্ষা দিয়ে, আমারে উপাসক উপাসিকারেও শিক্ষা দিয়ে, ইনি বেক বুদ্ধত্তুন এসেছে। তে আমি এই মনীষন বাবু, গৌতম দেওয়ান বাবু, আমি হেত্তে আমি এর মধ্যে এই হতানি হর, বিনয়বো মানিবাত্তে। যদি জ্ঞান ঠিক ন পাই, চুর গরিব, জিয়ন বিনয়র মধ্যে আগে, হিত্তে গরি, কারণ এইয়ত যদি আমি ধরন হতে যে বিনয়র পক্ষে, আমি হনো জনর বিপক্ষে নয়, আমি বিনয়র পক্ষে, বনভান্তের পক্ষে, বুদ্ধর পক্ষে, যেন্নে হইয়ে মানা পড়িব দে। আর ইক্কে যদি সিনি ন মানি, ইক্কে যদি দেল দি, Di, oi ai, Changma honne huda manai noi, ahi oi ai, ahi oi ai. Bhikkhu songhottun mana poribo de. Karon Bonobhante ama guru, ama mattor, ama bap, ama ma, ama aju, ama murubbi, te hoi diye de. Ajei, ta dore dore jodi no soli, ikku jodi hoi de, oi de ai, sari de noni, sari hi obo? Lare guri okko okko bhante jodi hondoi, oi de ai, sajje de ai, ja iye binde bhat heye sare bhante oi. De bole, binde hotte mutun no, aji ni guri, silun bangi, asare hudu amar guru mondir bikka goron doi, amar hudu to, amar haja manji, aje amattun, amar upasok upasika ijebe amattun daitto kortobbo agede, ama guru, ama kolyan mitro, ama bhante une jate thige thage, Bonobhante hodani mani paron, Buddho hodani mani paron. Hajei senotte ami ekkore godona beya guri di. Ami aro bipokkke noi, aro hingse no guribong. Mui aja gorong je ami ek oi paribong. Mui Thailand jiyong. Bhante dagi hoyekjon Thailand jiyon, sidu bor bhante loi hoda hoyong loi, muiyo hoyong loi, dibon loi jiyong, ei gele ek mas khani age, tijjonge Thailand. Te aro Thailandot bhante hoyekjon loi lap oye, upasok loi lap oye. Aro je dangor engineer, architect agon, Biswa Santi Pagoda bo jara, bekkune mile ami je guri, ei siyot je professor age, architect, tara loi dega gocchon goi, okkoi bele besara cancer oye, hijeni hodin baje. Te mui tar loi dega gora jiyong Chiang Mai sor, te hor tui ma Thailand raj poribare nimontron gor. More te poramorso dilo diye ai. Amule jate ar Thailand jabo hadi do. 2009-ot sekke Bonobhante elo. Sibor hadiye de, sibe age raja oi, kono sibe bidesh jiye ta bo raja oye. Te ami Thailandot hoda hoyong, mui kisudin age Burmar rashtradoot loi hoda hoyong, lab peyong. Obol mui Burma jem, di ek mas pore Sri Lanka yo bacche agon, siduttun bor bor bhante une, aro sidu upasok upasika agon, dhormo montronaloy age, tarar porishod age, siduttun ami solla lobong, hene guri ami ekkena ja ijjot loi, ja man loi te hine thei egottor oi pari. A program dore lab pibo. Hajorong dinei amar ei Tilokananda Bhanter iya ma Changmai, Hajo Changmai thakur pulo diye. Soptaho onusthan ta bondona goccho bhantere. Bhante mone loiye boktita diye. Amiyo bhante nangan loiyong ahi. Amar hono hingse nei, osroddha nei. Ami Progga bhantereyo ami mani. Jai hok, je harone ekkena ekkan durotto oye, diba ekta hoda age, to mui Aja gori je siyan ami sori paribo. Hintu tomare bana mui ahban janang, tumi binoyor pokke theba, manibe, hali harore no sochibo, harore no goppo, harore ingse no goccho, nole hoda tana tani bej gorle manuj no holo para, Facebook, indi undi, ba ingse bane, siyan thik noi. Ami jodi Buddhore mani, ami jodi Bonobhantere mani, ami ingse hoda hoi no paribo. To tomare jai hok, mui bari bari huji oyong, tumi ecche eccho de, uccho gore hoda hoi, hono holo para, dengi atto oye. <laughs> Te mujungedi 8 tarik, aro je mui sroddheyo Indro Bhante dagi ebak guri mui sunnom bari huji oyong. Bhante, ami thebong, tumi ebar Bono Biharan bekkunor, hono ek dagir ok dagir noi, bekkunor Bono Biharan, bekkune jebong. Mui 8 tarik 7 baje mattot jem. Ma bon lok, bap lok, tumi jodi ei paro, eccho, ei no parle toma kudumbo ho, toma jaga ja ja agon, toma parile, sundor ho ebatte, Bhantere ekka sroddha janai gori 8 tarik jonmodinot. Ar ami jate Bhantere mani, ami ta jengere hoi sedokke soli pari, jene amar dejot santi eje gome guri, amar bodilla sadi gome thei pari para, ujei pari para. Te sa hocche ta eba, aja gorong tumi mone harap no goccho, Parbotto chukti noi bili. Ami tai gaon jam dile bujo ami. Eh? Gaon jam dile no ami. Ami no parle tara guribe. Amar no parle boi guribo, nadini guribo, bej guribo, bej guribo. Ekko dine oi dine chukti baccho noi, ende khoroj noi. Kintu nirej no obo dia, bile no be, no be, no be, muribo, se noi. Baji thebong, doro moro thebong, saccho thebong. Tai sroddheyo Bhante dagi mui.